আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে পিএসএস মাধ্যমিক বিদ্যালয়। এটা হচ্ছে আমার আর কি শৈশবের মাধ্যমিকের যে স্কুল, সেই স্কুলটা। আমরা যখন ক্লাস করেছি তখন এই বিল্ডিংটা হয়েছিল না। তখন আমরা এই যে বিল্ডিংটা দেখছেন, এইখানে আমরা ক্লাস করেছি। আমাদের পুরো স্কুল লাইফটায় এই ঘরগুলোতে কেটেছে। এই ভবনগুলো আমাদের সময়ে ছিল। এই পাশের যে ভবনগুলো, এগুলো সবগুলো আমাদের সময়ে ছিল। কিন্তু ওই পাশের যে কর্নারের স্কুল, যে সাইকেলের যে গ্যারেজটা, এই গ্যারেজটা আমাদের সময়ে ছিল না, এটা পরবর্তীতে করা। এবং যে বাউন্ডারি ওয়াল, এই বাউন্ডারি ওয়ালও কিন্তু আমাদের সময় ছিল না, এগুলো সবগুলোই পরে করে নেওয়া। শহীদ মিনার, এগুলো সব পরে হয়েছে এবং এই বিল্ডিংটাও পরে হয়েছে। এই বিল্ডিংটা কিন্তু আমাদের সময়ও ছিল না। তো এখন আরও উন্নত হয়েছে, সুন্দর হয়েছে। সব মিলিয়ে একটা গণ্ডির ভিতরে সুন্দর করে বেষ্টনী দেওয়া হয়েছে। কিন্তু আমাদের সময়ে এগুলো ছিল না, শুধু এই যে এইসব পুরনো যে বিল্ডিংগুলো, এগুলোই ছিল। তো এখানে দীর্ঘ 6, 7, 8, 9, 10 5টি বছর পার করেছি। অনেক স্মৃতি এখানে জড়িত, অনেক বন্ধু বান্ধব, অনেক মজা, অনেক রকম স্মৃতি এখানে রয়েছে। তো অনেকদিন পরে আসলাম আমার এই শৈশবের স্কুলে। এসে অনেক কিছুই মনে পড়ছে যে এখানে ক্লাস করেছি একসময়, বন্ধুদের সাথে আড্ডা। এই ভবনগুলোতে যদিও আমরা কোনো ক্লাসের সুযোগ পাইনি, এটা খুব অল্প দিনে নির্মাণ হয়েছে। কিন্তু যেগুলোই ছিল তারপরেও যেহেতু নিজেদের শৈশবের স্কুল, একটা আলাদা টান থাকে, একটা আলাদা ভালোবাসা থাকে। এখানে আমরা দীর্ঘ 5টি বছর যেহেতু পার করেছি, সেহেতু স্যারদের সাথে, বন্ধুবান্ধবদের সঙ্গে, এরপরে আমাদের ছোট যে ভাই বোনেরা, আবার বড় ভাই বোনেরা যারা ছিল, তাদের সবার সাথেই কিন্তু অনেক রকমের সম্পর্ক, পরিচিতি, নানা রকম স্মৃতি এখানে জড়িত রয়েছে। তো এখন আর আসা হয় না, বাড়িতে আসলেও তেমন একটা আসা হয় না। এই স্কুলের সামনে দিয়ে যাতায়াত করি, স্কুলের যে মেন গেট আছে রাস্তার সাথেই, সেখান দিয়ে আমরা প্রায় সময়ই যাতায়াত করি, যাই আসি। এটা হচ্ছে আমাদের সময় ছিল এটা কম্পিউটার ভবন ছিল, এখন হয়তো নাম পরিবর্তন করা হয়েছে। তো যাই হোক, মোটামুটি একটা গোছানো পরিবেশ আছে স্কুলের আমাদের। যেহেতু একটা গণ্ডির ভিতরে বেষ্টনী দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে বাইরের কোলাহল মুক্ত অনেকটাই। কিন্তু আমাদের সময় এত সুন্দর পরিবেশ ছিল না, তারপরেও যেটুকু ছিল অনেক ভালো ছিল। আমরা অনেকটা সময় পার করে এসেছি এখানে। এখনও মনে পড়ে সেসবের দিনগুলোর কথা।
এখন আমরা কর্মে ব্যস্ত হয়ে গিয়েছি, নানা রকম জীবনের ব্যস্ততায় জড়িয়ে পড়েছি, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় আছি। তারপরেও সেই দিনগুলোর কথা মনে পড়লে অনেক আবেগতাড়িত হয়ে যায়, অনেক কিছু মনে পড়ে আমাদের। তো আপনাদেরকেও একটু দেখালাম আমার ভিডিওর মাধ্যমে আমার স্কুলটাকে একটু অনেকদিন পরে এসে। এখনও এই যে পুরান অফিসগুলো সেরকমভাবেই আছে, শুধু নতুন বলতে এই নতুন বিল্ডিংটাই হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আর আমার শৈশবের স্কুল দেখে কেমন লাগলো সবাই জানাবেন। আজকে পর্যন্তই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।